হাতে চাকু দেখে ভাববেন না আমি ছিনতাইকারী। আজকে মনিটর খুলবো, মনিটর নিয়ে কথা বলবো। বাজেট যদি ৮,৮০০ টাকা থাকে, এমএসআই ব্র্যান্ডের বেস্ট একটি মনিটর আপনার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিডিওটি অনেক অনেক বেশি শেয়ার হবে ফেসবুক, ইউটিউবে, এই আশা করছি। কারণ রিসেন্টলি আমি কিন্তু প্রায় প্রত্যেকটি মনিটর নিয়ে ভিডিও করছি। আপনাদের যদি নতুন কোনো মনিটর নিয়ে ভিডিও দেখতে ইচ্ছে করে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। ভিউয়ার্স, আজকে যে মনিটরটি নিয়ে কথা হবে সেটি ব্র্যান্ড হলো এমএসআই ব্র্যান্ড, এবং এমএসআই ব্র্যান্ডের মডেলটি হলো MSI Pro MP223। MSI Pro MP223 একটি মনিটরের প্রাইস হলো ৯,৯০০ টাকার একটি মনিটর আছে বাজারে। বাট এই মনিটরটির পাশে আবার E2 যোগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ইকোনমি সিরিজের একটি মনিটর তারা নিয়ে এসেছে। বাজেট কিন্তু প্রায় ১,০০০ টাকা কমিয়েছে। এখন এমএসআই তো একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং তাদের কোয়ালিটি সম্পর্কে তো আপনারা অনেক জানেন। এমএসআই এর মাদারবোর্ড ব্যবহার করেছেন, এমএসআই এর এসএসডি ব্যবহার করেছেন, এমএসআই এর পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছেন, এমএসআই এর ক্যাসিং ব্যবহার করেছেন। সো এমএসআই এর হিউজ প্রোডাক্ট আমাদের দেশে আছে, যেগুলো তাদের নিজ নিজ ক্ষেত্রে যথেষ্ট সুনাম অর্জন করেছে। সো এমএসআই এর ব্র্যান্ড নিয়ে কোনো হেজিটেশন নেই বা কোনো কনফিউশন নেই, বাট কোয়ালিটি কি দিয়েছে সেটি একটু দেখানো যাক। আর মূলত এটি একটি বিজনেস ক্লাস মনিটর। এই মনিটরটিতে আপনারা 100 হার্টজ রিফ্রেশ রেট পাবেন। রিফ্রেশ রেটটি বর্তমান সময়ে খুবই ইম্পর্ট্যান্ট, সবাই রিফ্রেশ রেট চাই যে কত রিফ্রেশ রেট। হ্যাঁ, 100 হার্টজ রিফ্রেশ রেট। এবং এখানে প্যানেল ব্যবহার করা হয়েছে ভিএ। ইন্টারেস্টিং বিষয় হলো এখানে এইচডিএমআই এর সাথে ডিসপ্লে পোর্ট ব্যবহার করা হয়েছে। ডিসপ্লে পোর্ট ব্যবহারের ক্ষেত্রে ডিসপ্লে পোর্ট ব্যবহারের ফলে কিন্তু এখানে রেজুলেশনটি আরও অনেক ভালো আপনারা পাবেন যদি আপনার মাদারবোর্ডে ডিসপ্লে পোর্ট থাকে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো আছেই, anti flicker free, 178 degree view angle, অর্থাৎ যে কোনো কর্নার থেকে দেখলেও কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না। 99% sRGB, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতে আমার কাছে মনে হয়েছে বাজেট অনুসারে তারা 100-এ 100ই দেওয়ার চেষ্টা করেছে। মনিটরটি খুলে দেখানো যাক। আর মনিটর খোলার আগে অবশ্যই আমরা এখানে যে স্টিকারটি আছে সেটি কেটে নিব। ভিউয়ার্স, আমরা আনবক্সিং করছি এবং এখানে আমাদের যেটি ভালো লেগেছে যে মনিটরের বক্সে কিন্তু তারা খুব সুন্দর করে ডট ডট দিয়ে দিয়েছে, যেটি দেখতে খুবই ভালো লাগতেছে। ভিউয়ার্স, এখানে কিন্তু আই কেয়ার ফ্যাসিলিটি দিয়ে দিয়েছে, anti flicker less blue light আছে, আইকিউ চেক আছে এবং এখানে হাই রিফ্রেশ রেট আছে। মনিটরটি ওয়াল মাউন্ট করা যাবে। ভিউয়ার্স, আমরা আসলে মনিটরটি খুলে দেখছি যে আসলে মনিটরটির মধ্যে কি আছে। আর আনবক্সিং এরকম ভিডিও দেখতে গেলে কিন্তু অনেক বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করতে হবে।
ভিউয়ার্স, আমরা মনিটরটি খুলে ফেলেছি। মনিটরটি আমরা এখন আনবক্সিং করছি। ভিউয়ার্স, এটি হলো স্ট্যান্ড। দারুণ একটি স্ট্যান্ড তারা দিয়েছে। স্ট্যান্ডটির এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল মাউন্ট করার জায়গা আছে। আপনারা মোবাইল বা ট্যাব যদি রাখেন এই জায়গাতে কিন্তু রাখতে পারবেন খুব ইজিভাবে। এখানে এমএসআই এর তাদের যে মনিটরটির ফিচার্সগুলো আছে সে মনিটরটির ফিচার্স কিন্তু তারা দিয়ে দিয়েছে, কিভাবে ইনস্টল করবেন। এখানে অ্যাডাপ্টার দেওয়া আছে এবং অ্যাডাপ্টারটি যথেষ্ট ভারী। এটি মনিটরটি স্ট্যান্ড করার ক্ষেত্রে কাজে দিবে। এখানে একটি পাওয়ার কেবল দেওয়া আছে যেটি অ্যাডাপ্টারের সাথে আমরা সংযোগ করব, এবং এক্সট্রা আরেকটি পাওয়ার কেবল দেওয়া আছে। দুইটি পাওয়ার কেবল দেওয়া রয়েছে, একটি 2 পিনের পাওয়ার কেবল দেওয়া আছে, একটি 3 পিনের পাওয়ার কেবল দেওয়া আছে। আর একটি কথা বলতে চাই, যে কোনো একটি আমাকে গিফট করে যায়। ভিউয়ার্স, এখানে কিন্তু HDMI output দেওয়া আছে, HDMI কেবল দেওয়া আছে। ডিসপ্লে যদি পোর্ট আপনার প্রয়োজন হয় ডিসপ্লে পোর্ট আলাদা কিনে নিতে হবে। 900 থেকে 1000 টাকা ডিসপ্লে পোর্টের দাম পড়বে। ভিউয়ার্স, আমরা আসলে মনিটরটি এখন দেখতে চাই। মনিটরটি এখানে আসলে এমএসআই তাদের আউটলুকের চেয়ে তাদের প্যানেলে বেশি কস্টিং করে। এমএসআই, এলজি তাদের আউটলুকের চাইতে প্যানেলে তারা কিন্তু বেশি কস্টিং করে থাকে এবং খুব বেশি মোটা না, কিন্তু যথেষ্ট স্লিম আছে এবং কোয়ালিটিও খুবই ভালো আমার কাছে মনে হয়েছে। আমি মনিটরটি আর অন করে দেখালাম না। যেটা আসলে বলতেছিলাম যে এই যে ডিসপ্লে আউটপুট, এটা হলো ডিসপ্লে পোর্ট বলে, এটা দিয়ে সবচেয়ে ভালো রেজুলেশন কাভার করা যায়, এটা HDMI। আর এখানে হেডফোন আউটপুট রয়েছে। ভিউয়ার্স, এই ছিল আসলে মনিটরটি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি মনিটরটি কিনতে চান, আমাদের ওয়েবসাইটে লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে প্রবেশ করেই, লিঙ্কে প্রবেশ করে কিন্তু মনিটরটি আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর সরাসরি শোরুমে আসতে পারেন, New Elephant Road, Suvastu Orchid, ICT Bhaban, level 7, 734 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।